জান থেকে আমরা এই বিশ্ববিদ্যালয়ে পড়তে এসেছি আমরা একটা চাকরি চাই মর্যাদার জীবন চাই এটা কি আমাদের অপরাধ আমরা শুনতে পেয়েছি হরে হরে আমাদের শিক্ষার্থীদের আন্দোলনকারীদের বাড়া দেওয়া হচ্ছে আমরা প্রশাসনের প্রতি আহ্বান জানাবো যে আপনারা তৎপর হন যদি শিক্ষার্থীদের বাধা দেওয়া হয় এর জবাব কিন্তু আপনাদের দিতে হবে যদি আমরা চাকরি না পাই আপনাদের কিন্তু চাকরি থাকবে না

আলোচনা হচ্ছে আমি আশা করব আমাদের দ্রুত সময়ের মধ্যে শিক্ষক আমাদের সাথে সম্মতি জানাবেন আমাদের মাননীয় আমাদের শিক্ষক সমাধি গত আন্দোলনের সময় কিন্তু আমাদের সাথে সম্মতি জানিয়েছিলেন বন্ধুগণ আজকে বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে যেখানে শিক্ষার্থীরা আন্দোলন করে চলছে আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আজকে এইখানে ঢাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের আমাদের আমরা আমরা গিয়েছি সেখান থেকে সালা পেয়েছি আমরা বন্ধুগণ শুধু চা আবাদ না আমরা যে কর্মসূচিতে ঘোষণা করছি যে আগামীকাল বিকাল তিনটা থেকে বাংলা ব্লকেট কর্মসূচি ঘোষণা করা হলো

চতুর্থ শ্রেণিতে এখনো কেন কোটা বলসো মনিরেশন করা হচ্ছে না ঠিক পুরো 55% কোটা কিও চতুর্থ শ্রেণিতে থাকবে এবং প্রথম বর্ষে যে প্রথম অতিথি নিয়ে এসেছে সেই চ্যালেঞ্জ কিন্তু আমরা জবাব দেবো ঠিক আপনাদেরকে কোণাদেরকে আন্দোলনে যে স্পিরিট সেই স্পিরিট কিন্তু বাড়াতে হবে আমাদের দাবি আদায় না হোক বন্ধু কিন্তু আমরা ক্লাসে ফিরে যাব না এবং কৃষক প্রতি আহ্বান জানাবো আমরা দিন থেকে বলে আসছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে দুইটি লাইব্রেরি সায়েন্স লাইব্রেরি এবং সেন্ট্রাল লাইব্রেরিকে খুলে দেওয়ার জন্য আমরা এখনো ভালো বলে বলতেছি যদি আপনারা খুলে না দেন আমরা নিজ দায়িত্বে এটি খুলে নিতে বাধ্য হব বন্ধুগণ আপনাদের প্রতি অনুরোধ থাকবে আপনারা আজকে যেরকম কোটি হল থেকে কলেজ থেকে সংগঠিত হয়ে এসেছেন এর থেকেও বেশি পাড়ায় পাড়ায় এলাকায় এলাকায় আপনারা সংগঠিত হন এবং ভাইদের প্রতি অনুরোধ থাকবে আপনাদের যে কোনো সমস্যা যে কোনো বাধা বিপত্তি আমাদের কাছে জানাবেন এবং হলে হলে যারা বাধা দিচ্ছে তাদেরকে আপনারা প্রশ্ন করুন সে কি আপনার চাকরি দিতে পারবে কিনা আপনার হলের ভাই কি আপনার চাকরি দিতে পারবে তাহলে আপনার পথ আমার পথ আমার রাস্তা আমাদেরকে কিন্তু বেছে নিতে হবে এখন আমি আহ্বান জানাবো যে আপনারা যারা হলে হলে বাধা দিচ্ছেন আপনারা এই আন্দোলনে আসুন এই আন্দোলনে সবাই মিলে আমরা একত্রে এই আন্দোলনকে সফল করে তুলি বন্ধুত্ব আগামীকাল তিনটায় আমাদের বাংলা ব্লকেট কর্মসূচি শুরু হবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরি থেকে আমরা আমাদের কর্মসূচি শুরু করবো সবাইকে আমরা চার পয়েন্টে অবস্থান নেওয়ার অনুরোধ জানাবো